এই যে সয়াবিন, এই সয়াবিন এই প্রথমে আমি গরম পানি ভিতরে কয়েক বলক দিছি। কয়েক বলক দেওয়ার পরে এই যে গরম পানির ভিতরে এখন ভিজিয়ে রাখলাম। তারপর একটু পরে যত সয়াবিন যত ময়লা সয়লা যা আছে সব সিপা ঠান্ডা পানিতে আর কয়েকবার সিপা ধুবো। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে সয়াবিন রান্না করব, আমার সাথেই থাকেন, দেখবেন আমি কি করি। এগুলি তো গরম পানিতে ধোয়া আছে, এখন ভিজিয়ে রাখছি গরম পানির ভিতরে। আমি পরে ঠান্ডা পানিতে যখন ধুবো তখন দেখাবো। রাখি এখন। এই যে সয়াবিন ধুয়ে নিই, কয়েকবার ধুইতে হবে। এই যে চিপে চিপে যত ময়লা সয়লা যা আছে, আমি আবার একটু সিরকাও দিছি। সিরকা দিলে গায়ের ময়লাটা একটু পরিষ্কার সাদা হয়। এই সিরকা দিয়ে রাখছি। প্রথম গরম পানির ভিতরে পলক দিয়ে নিয়েছি কয়েকবার, গরম পানির ভিতরে রেখে দিছি আমি। তারপরে সয়াবিনগুলি ধুইলাম, আরও কয়েকবার ধুইব। কত ময়লা, এইভাবে তিন চারবার ধুয়ে নিব। ধুয়ে তারপরে একটু আলু দিয়ে রান্না করব। আলু দিব, দুটো টমেটো দিব, একটু একদম ভুনা ভুনা করে রান্না করব। এগুলি আবার সুন্দর করে না ধুলে তাহলে বালি বালি লাগে। আর একবার ধোয়া দিব।
এটা শেষ ধোয়া, এই যে এখন পানি পরিষ্কার, এই এই যে পানি পরিষ্কার। এখন শেষ ধোয়া দিব। আমি পানির ভিতরে, গরম পানির ভিতরে ভিজিয়ে রাখাতে এটি একদম নরম হয়ে গেছে। যখন রান্না করব তখন দেখবেন, ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে সয়াবিন আমার একটু ভেঙে ছিঁড়ে গেছে, আমি পানিতে ভিজে রাখানো নরম হয়ে গেছে, শক্ত শক্ত কি ভালো লাগে না, এই জন্য পানির মধ্যে গরম পানির ভিতরে ভিজে রাখাতে নরম হয়েছে একদম তুলতুলা। এই যে এখন একটু হলুদ লবণ দিয়া ভালো করে ভেজে নিব। লবণ দিই, এই যে একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, একটু মরিচও দিলাম, এই যে আরেকটু তেল দিলাম। এগুলো একদম তেল দেওয়া মাত্রই থাকে না।
ভাই, আমার জীবনে আমি আর একদিন খাইছি, ওই সময় একটু মজা লাগে না মনে হয়। আমার ধোয়ার মধ্যে একটু শক্ত ছিল, এখন আজকে তো জানি না কেমন লাগে। আমি নতুন করে রান্না করতে আসি, আমার নতুন সিস্টেম। ওই সময় রান্না করছিলাম নেটে রান্না দেখছে, এখন আমি নিজে নিজে নিজের আন্দাজে রান্না করতে আছি। হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে ভেজে নিয়ে রেখে তারপরে আলু ভাজা দিব। ওই আমার পাশে এক হিন্দু বৌদি আছে, আমার আর একবার আমি দুই কেজি কিনে আনছি, সবাই খায়, মনে করছি এটা কেমন জানি কত জানি ভালো হইব। রান্না করতে পারি না দেখে মনে হয় দিন ভালো হয় না। আমি দিয়ে দিছি ওই হিন্দু বৌদিরে, বৌদি রান্না করে হ্যাঁ জিজ্ঞেস করলাম কেমনে কেমনে খান, হ্যাঁ হ্যাঁ মতো বললো। এখন আমি আমার মতো রান্না করতে আসছি, দেখি ভালো লাগেনি। ভালো লাগলে যে আমি আবার আনাইছি, আরেকবার খাওয়া যাইব। যদি ভালো লাগে তো আমি আইনে এনে খাবো সয়াবিন। দেখি তো মাংসের লাগে খায়, নুডলসের সাথে খায়, পোলাওর সাথে দেয়। আমার কাছে ভালো লাগে না, কিন্তু আমার ছেলে ফেলে ওই যে ছেলের বন্ধু খাইছে, হ্যাঁ বলছে আমার কাছে ভালো লাগছে, মাংসের মতো লাগে। আমার ভিডিওটি একটু আপনারা ফুল ওয়াশ করে দেখবেন প্লিজ। আমি নতুন, আমার একটু ফুল ওয়াশ করে দেখবেন, লাইক দিয়ে এগিয়ে নেবেন। আমার ফুল ওয়াশ মানে ওয়াশ হয় না, ওয়াশ টাইম আসে না, ওয়াশ টাইমটা হয় না। সবাই তো দৌড়িয়ে এসে খালি দেখে একটা কমেন্ট করে দিলেই তো হবে না। আমিও তো দেখি, ফুল ওয়াশ করে দেখি, ফুল ওয়াশ করে মানুষের দেখি, যদি দেখি দেখার মতো দেখবো, না দেখলে খালি দেখে দেখে কি লাভ আছে। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি প্লেটে ঢেলে নিব। এখন আলু ভাজবো, এখন হলুদ লবণ দিয়ে আলু ভেজে নিব। জি মাম্মা, এই যে লবণ দিলাম, এটার ভিতরে একটু হলুদ হলুদ দিয়ে দিব, একটু ঢেকে রাখবো আলুটা দুইটা মিনিট একটু ঢাকা থাকুক। এই যে হয়ে গেছে আলু ভাজা। এই যে এখানে এটার সাথে ঢেলে রাখবো। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাইলে লাইক দিয়ে দেখা শুরু করবেন। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দেখবেন। ভালো না লেগে থাকলে কমেন্টের মাধ্যমেও জানাবেন। তেজপাতাটা আমি ধুয়ে নিছি, তেজপাতা দিলাম, দারচিনি দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ, দুই তিনটে এলাচ দিয়ে দিব। এই তিনটে এলাচ দিলাম, আর একটু তেল দিলাম। তারপরে বেশি দিন না, এই জায়গাটা উঁচা। একটু আদা রসুন দিব, জিরা দিব, পরিমাণ মতো আদা, পুরো এক চামচের মতো দেই না। এই যে রসুন আদা দুটোটাই এক চামচের একটু কম।
একটু পানি ঢেলে দিলাম, ফুটে আসে গায়ের মধ্যে। কিরকম ছিটা ছিটছে। এখন আধা চামচ দিব হলুদের গুঁড়া, আধা চামচ দিব লবণ। কেন এই লবণ দিয়ে ভাজা হইতে দিলাম অল্প, লাগলে পরে দিব। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিলাম জিরা ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়া। এই যে পরিমাণ মতো অল্প একটুখানি অল্প দিলাম। তারপর দিয়ে দিলাম সয়াবড়ি আলু। দিলাম এই পানি দিয়ে একটু কষিয়ে নিই। পানি দিয়ে একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে পরে আবার জল দিব। এখন একটু ঢেকে রাখি মিডিয়াম আগুন দিয়ে। লবণটা দেখে নিই, আর একটু লবণ লাগবে।
খুবই টেস্ট হয়েছে। এবার দেখলাম মজা হয়েছে। যদি এরকম রান্না ভালো হতো এইভাবে রান্না করে খাবো। এই যে কষানি হয়ে গেছে, তরকারি কালার দেখলেই বোঝা যায় যে ভালো হয়েছে কিনা। আজকেরটা খুবই ভালো হয়েছে। বলবেন আমি ভিডিও বলতে ভিডিও করছি যা সত্য তাই, আগেরটা রান্না করছি ভালো হয় না সেটাও বললাম। এভাবে আপনারা, আমিও যেরকম জানি না, নিজের আইডিয়া তো করছি, আগের বার দেখে দেখে রান্না করছিলাম। যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না এই যে আমার মতো এরকম করে রান্না করবে। আমার প্রথম তো দেখবেন আমার এই সিদ্ধের মধ্যে একটু সিরকেও দিছি, মানে যখন সিদ্ধ করা শেষ হয়েছে, যখন রাখছিলাম তখন ওই পরে ভিজিয়ে রাখছি, সিরকা দেওয়া এটি সাদা সাদা হয়েছে, পরিষ্কার হয়েছে। মামুনির, আমার বোনের এই সয়াবিন রান্না করার জন্য কয়েকবার বলছে না আমি একটু দেখবো কেমনে রান্না করস তুই। এখন আমার বোনের ভিডিও ছাড়লে আমার বোনে দেখে রান্না করতে পারবো। আমার বোনে গুণে গুণান্বিত, সব কিছু পারে, আমি অত কিছু পারি না। যত ফাস্টফুড খাবার, যত খাবার, যত কিছু। আপনারা আমার সাথে থাকেন, পরে দেখবেন আর একটু ঝোল কম।
এই যে মাখা মাখা রান্না করা হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে ঝোল। আপনারা আমার রান্না যদি ভালো লাগে থাকে তা লাইক দিয়ে শুরু করে দেখবেন, ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফুল ওয়াশ করে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।